আজকে আমাদের আলোচনায় ফিলিপাইনের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। ফিলিপাইনের হিন্দু ধর্ম একটি সংখ্যালঘু ধর্ম, যা প্রায় তিরিশ হাজার ছশো আটত্রিশ জন অনুসরণ করে। সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক এবং অন্যান্য প্রমাণ থেকে জানা যায় যে ফিলিপাইনে হিন্দু ধর্ম কিছু সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রভাব রয়েছে। এর মধ্যে উনিশশো উননব্বই সালে পাওয়া নবম শতাব্দীর লেগুনা তাম্রলিপি শিলালিপি, যা উনিশশো বিরানব্বই সালে সংস্কৃত শব্দসহ কাউই লিপি বলে বোঝানো হয়েছে। উনিশশো সতেরো সালে ফিলিপাইনের অন্য একটি অংশে আবিষ্কৃত সোনার আগুসান মূর্তি হিন্দু ধর্মের সাথে যুক্ত। বর্তমানে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ায় শ্রী বিজয়া সাম্রাজ্য এবং মাজাপাহিত সাম্রাজ্য এই দ্বীপের হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রবর্তন করেছিলেন। ফিলিপাইনের হিন্দু বৌদ্ধ দেবতার প্রাচীন মূর্তি পাওয়া গেছে, যা বর্তমান থেকে ছশো থেকে ষোলোশো বছরের আগে। ফিলিপাইনের সংস্কৃতির অনেক কল্পকাহিনী এবং গল্প ভারতীয় শিল্পকলার সাথে যুক্ত, যেমন বানর ও কচ্ছপের গল্প ও হরিণ এবং শামুকের মধ্যে দৌড় এবং বাজপাখি ও মুরগি। একইভাবে ফিলিপাইনের প্রধান মহাকাব্য এবং লোকসাহিত্যগুলি মহাভারত এবং রামায়ণে প্রকাশিত সাধারণ থিম, প্লট, ক্লাইম্যাক্স এবং ধারণাগুলি দেখা যায়।